আজ আমরা গর্ভধারণের পুরো যাত্রাটা ধাপে ধাপে জেনে নেব, আর এই আলোচনার ভিত্তি হল সরাসরি NHS-এর দেওয়া নির্দেশিকা। তো যারা সন্তান নেওয়ার কথা ভাবছেন, তাদের জন্য এই পুরো যাত্রাটা শুরু হয় কোথা থেকে? চলুন একেবারে প্রথম ধাপ মানে প্রস্তুতি পর্ব থেকে শুরু করা যাক। প্রথমেই আসছে গর্ভধারণের পরিকল্পনা, অর্থাৎ একটা সুস্থ শুরুর প্রস্তুতি। আসলে গর্ভধারণের চেষ্টা করার আগেই কিন্তু কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া যায়, যা শুধু গর্ভধারণের সম্ভাবনাই বাড়ায় না, একটা সুস্থ গর্ভাবস্থার ভিতও তৈরি করে দেয়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটা হল folic acid. এটা কিন্তু একটা অপরিহার্য ভিটামিন। গর্ভধারণের আগে থেকে এবং গর্ভাবস্থার প্রথম ১২ সপ্তাহ পর্যন্ত প্রতিদিন এটা নেওয়ার পরামর্শ দেওয়া হয়। কেন? কারণ এটা শিশুর মস্তিষ্ক আর মেরুদণ্ডের জন্মগত ত্রুটি, যেমন স্পাইনা বিফিডার মতো মারাত্মক সমস্যার ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়।
শুধু ফলিক অ্যাসিডই নয়, জীবনযাত্রার আরও কিছু দিকে নজর দেওয়াটা জরুরি। যেমন ধরুন, ধূমপান বা অ্যালকোহল পুরোপুরি ছেড়ে দেওয়া, স্বাস্থ্যকর ওজন বজায় রাখা মানে BMI ৩০-এর নিচে রাখা। আবার যদি নিয়মিত কোনো ওষুধ খেতে হয়, তাহলে ডাক্তারের সাথে আগেভাগে কথা বলে নেওয়াটাও খুব দরকারি। আর হ্যাঁ, MMR টিকা আপ টু ডেট আছে কিনা সেটাও দেখে নিতে হবে। আর এই পরিবর্তনগুলো কিন্তু বাবা মা উভয়ের জন্যই সমানভাবে গুরুত্বপূর্ণ।
আর একটা খুব জরুরি কথা, যদি আগে থেকে ডায়াবেটিস, মৃগী রোগ বা মানসিক স্বাস্থ্যের মতো কোনো দীর্ঘস্থায়ী সমস্যা থাকে, তাহলে কিন্তু সন্তান নেওয়ার চেষ্টা করার আগেই ডাক্তারের সাথে কথা বলাটা আবশ্যক। এতে করে সঠিক সময়ে চিকিৎসা বা ওষুধের যা যা পরিবর্তন দরকার সেগুলো করে নেওয়া যায়।
আচ্ছা, প্রস্তুতির পর্ব তো গেল। এবার আসা যাক গর্ভধারণের চেষ্টার পর্যায়ে। চলুন এই প্রক্রিয়াটা একটু ভালোভাবে বোঝা যাক।
অনেকের মনেই একটা প্রশ্ন থাকে যে ঠিক কতটা সময় লাগতে পারে। দেখুন, পরিসংখ্যান বলছে যে দম্পতিরা নিয়মিত অরক্ষিত যৌনমিলন করেন, তাদের মধ্যে প্রতি ১০ জনের মধ্যে প্রায় ৮ জনই কিন্তু এক বছরের মধ্যে গর্ভবতী হয়ে যান। বাকিদের ক্ষেত্রে হয়তো একটু বেশি সময় লাগতে পারে, কিন্তু আশা ছাড়ার কিছু নেই। এই পুরো প্রক্রিয়ার মূল জৈবিক চাবিকাঠিটা কি? সেটা হল ওভিউলেশন বা ডিম্বস্ফোটন, মানে যে সময়ে ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু নির্গত হয়। মাসিক চক্রের এই সময়টাই কিন্তু সবচেয়ে উর্বর।
এখন প্রশ্ন হল, এই উর্বর সময়টা কখন আসে? সাধারণত পরবর্তী মাসিক শুরু হওয়ার প্রায় ১২ থেকে ১৬ দিন আগে ডিম্বস্ফোটন ঘটে। তবে এর জন্য দিন তারিখ গুনে চাপ নেওয়ার দরকার নেই। বিশেষজ্ঞরা বলেন, মাস জুড়ে প্রতি ২-৩ দিন পরপর যৌনমিলন করলেই এই উর্বর সময়টা স্বাভাবিকভাবেই কাজে লাগানো যায়।
তো গর্ভধারণের পর শরীর কি কি সংকেত দিতে শুরু করে? চলুন এবার প্রাথমিক লক্ষণ আর উপসর্গগুলো নিয়ে কথা বলা যাক। শরীরকে বুঝতে পারার এই ধাপটা কিন্তু খুব ইন্টারেস্টিং।
সবচেয়ে নির্ভরযোগ্য আর প্রথম লক্ষণ হল মাসিক বা পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া। তবে এর সাথে আরেকটা জিনিসের কিছুটা মিল আছে, সেটা হলো ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। এটা হলো খুব হালকা রক্তপাত বা স্পটিং, যা নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেয়ালে গেঁথে যাওয়ার সময় হতে পারে। দুটোর মধ্যে পার্থক্যটা বোঝা জরুরি।
মাসিক বন্ধ হওয়া ছাড়াও আরও কিছু সাধারণ উপসর্গ দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, যেটাকে আমরা মর্নিং সিকনেস বলি, যদিও এটা দিনের যে কোনো সময়ই হতে পারে। শরীর খুব ক্লান্ত লাগতে পারে, স্তন কোমল বা আকারে কিছুটা বড় মনে হতে পারে, আবার ঘন ঘন প্রস্রাব হওয়া, কোষ্ঠকাঠিন্য, এমনকি স্বাদ আর গন্ধেও পরিবর্তন আসতে পারে। নতুন কোনো খাবারের প্রতি তীব্র আকর্ষণ বা প্রিয় কোনো খাবারে অনীহা তৈরি হওয়াও কিন্তু খুব স্বাভাবিক।
যখন এই লক্ষণগুলো দেখা দেয়, তখন নিশ্চিত হওয়ার উপায় কি? অবশ্যই প্রেগন্যান্সি টেস্ট। চলুন এবার জেনে নিই এই টেস্ট কিভাবে কাজ করে আর কখন করলে সবচেয়ে নির্ভরযোগ্য ফলাফল পাওয়া যায়।
যে কোনো প্রেগন্যান্সি টেস্টের মূল ভিত্তি হল একটা হরমোন, যার নাম এইচসিজি বা হিউম্যান কোরিওনিক গোনাডোট্রোপিন। নিষিক্তকরণের প্রায় 6 দিন পর থেকেই শরীর এই প্রেগন্যান্সি হরমোন তৈরি করতে শুরু করে, আর টেস্ট কিটগুলো প্রস্রাবে এই হরমোনের উপস্থিতি আছে কিনা সেটাই শনাক্ত করে।
তাহলে টেস্ট করার সেরা সময় কখন? সবচেয়ে নির্ভরযোগ্য ফলাফলের জন্য মাসিক মিস হওয়ার প্রথম দিন পর্যন্ত অপেক্ষা করা ভালো। যদি মাসিক চক্র খুব অনিয়মিত হয়, সেক্ষেত্রে শেষবার অরক্ষিত যৌন মিলনের অন্তত 21 দিন পর টেস্ট করা যেতে পারে। আর একটা প্রচলিত ধারণা আছে যে সকালের প্রথম প্রস্রাবই লাগে, কিন্তু আসলে দিনের যে কোনো সময়েই টেস্ট করা যায়।
ফলাফলের নির্ভরযোগ্যতা কেমন? দেখুন, পজিটিভ ফলাফল মানে যখন টেস্টে গর্ভধারণের সংকেত আসে, সেটা প্রায় নিশ্চিতভাবেই সঠিক। কিন্তু নেগেটিভ ফলাফলের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা আছে। হতে পারে যে খুব তাড়াতাড়ি পরীক্ষা করা হয়েছে আর শরীরে এইচসিজির মাত্রা তখনও যথেষ্ট নয়। তাই মাসিক শুরু না হলে কয়েকদিন অপেক্ষা করে আবার পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়।
বেশ, পরীক্ষার ফলাফল তো পাওয়া গেল। এরপর কি? চলুন এই যাত্রার পরবর্তী অধ্যায়ের পথে কি কি করণীয় তা দেখে নেওয়া যাক। ফলাফল যদি পজিটিভ আসে এবং গর্ভাবস্থাটি কাঙ্ক্ষিত হয়, তাহলে প্রথম কাজ হল যত তাড়াতাড়ি সম্ভব এনএইচএস বা স্বাস্থ্যসেবা কেন্দ্রের সাথে যোগাযোগ করা। এখন তো অনলাইনেও মিডওয়াইফ বা ধাত্রীর যত্নের জন্য সেলফ রেফারেল করা যায়। এর মাধ্যমে শুরু থেকেই মা ও শিশুর জন্য সঠিক যত্নটা নিশ্চিত করা সম্ভব হয়।
অনেক সময় ফলাফল নিয়ে অনিশ্চয়তা বা দ্বিধা তৈরি হতে পারে। সেক্ষেত্রে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে একেবারে গোপনীয়ভাবে আলোচনার সুযোগ রয়েছে। মনে রাখতে হবে, সব বিকল্পই খোলা থাকে, যেমন গর্ভাবস্থা চালিয়ে যাওয়া, গর্ভপাত করানো বা সন্তানকে দত্তক দেওয়া। ব্রিটিশ প্রেগন্যান্সি অ্যাডভাইজরি সার্ভিস বা ব্রুকের মতো সংস্থাগুলো এই বিষয়ে বিনামূল্যে এবং পুরোপুরি নিরপেক্ষ পরামর্শ ও সহায়তা দিয়ে থাকে।
এখানে NHS এর একটা কথা মনে রাখা খুব জরুরি। প্রতিটি গর্ভাবস্থা ভিন্ন এবং সবাই এই সমস্ত লক্ষণ অনুভব নাও করতে পারেন। তার মানে এই পুরো যাত্রাটা ভীষণভাবে ব্যক্তিগত এবং একজনের অভিজ্ঞতার সাথে আরেকজনের অভিজ্ঞতা নাই মিলতে পারে।
তাহলে পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুতিটা কেমন হবে? পথ যাই হোক না কেন, এই পুরো বিষয়টা সম্পর্কে ভালোভাবে অবগত থাকাটাই কিন্তু সবচেয়ে বড় শক্তি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ।